জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে।
তোমাদের জন্য একটা মজার খেলা নিয়ে চলে এসেছি। খেলাটা হচ্ছে এখানে কুড়ি থেকে একশো পর্যন্ত ছখানা নাম্বার আছে। ছখানা নাম্বারের মধ্যে চারটে ভালো জিনিস আছে, দুটো খারাপ জিনিস আছে। ভালো জিনিসগুলো হচ্ছে চিপস আছে, জেলি আছে, কেক আছে আর একটা ক্যাডবেরি আছে। আর খারাপ জিনিসগুলোর মধ্যে একটা করলা আছে, একটা ওয়াটার বেলুন আছে। এবার তোমাদের নিয়ম হচ্ছে ছোট থেকে প্রথমে বড়রা লাইন হয়ে দাঁড়িয়ে পড়ো। ছোট থেকে বড় লাইন হয়ে দাঁড়িয়ে পড়েছো, এক একজন আসবে, এসে একটা করে নাম্বার বলবে। কুড়ি থেকে একশোর মধ্যে নাম্বার আছে। যার নাম্বারটা ঠিক হবে সে বোর্ডে থাকা জিনিসগুলোর মধ্যে একটা পাবে যদি থাকে। সামনের জন যে আছো চলে আসো।
কুড়ি, বাহাত্তর,
নেই, হয়নি। পরের জন।
তেইশ,
হয়নি,
চুয়াত্তর,
হয়নি,
নিরানব্বই,
হয়েছে হাততালি। ঠিক আছে, তুমি চিপস পেয়েছো, চিপসটা খুলে দিয়ে দাও ওকে। লাইনে চলে যাও।
বাইশ,
হয়নি,
নিরানব্বই,
হয়ে গেছে, ওটা হয়ে গেছে। অন্য নাম্বার বলো।
পঞ্চাশ,
নেই, পঞ্চাশ নেই, চলে যাও।
ঊনপঞ্চাশ,
নেই,
একশো,
নেই,
তিপ্পান্ন,
হয়নি,
অষ্টাশি,
না নেই,
বাহান্ন,
নেই,
চব্বিশ,
হয়নি,
উননব্বই,
নেই,
সাতাত্তর,
নেই,
পঁচিশ,
নেই,
উনআশি,
না হয়নি,
বিরানব্বই,
হয়নি,
নিরানব্বই,
হয়ে গেছে, ওটা নিরানব্বই হয়ে গেছে।
বাইশ,
নেই,
ঊনপঞ্চাশ,
হয়নি,
আশি,
হয়নি,
চুয়াল্লিশ,
হয়নি,
পঁচিশ,
হয়নি,
একাশি,
না হয়নি,
নব্বই,
না,
আশি,
না,
সাঁইত্রিশ,
নেই,
আঠাশ,
না হয়নি।
ছাব্বিশ,
হাততালি, ওয়াটার বেলুন পেয়েছে, হাততালি দাও সবাই। লাইনে চলে যাও।
বত্রিশ,
না হয়নি,
সাতাইশ, তিরিশ,
হয়নি, হয়নি,
ছাব্বিশ,
না হয়ে গেছে, ওয়াটার বেলুন হয়ে গেছে।
বিরাশি,
হাততালি, জেলি পেয়েছে।
বাহাত্তর,
না নেই,
আটানব্বই,
নেই,
সত্তর, পনেরো,
নেই, হয়নি। কুড়ির ওপরে বলেছি, কুড়ির ওপরে।
পঞ্চাশ,
না হয়নি,
চুরাশি,
হয়নি,
বাষট্টি,
না হয়নি,
তেষট্টি,
না
ছাব্বিশ,
হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওয়াটার বেলুন হয়ে গেছে।
উনচল্লিশ,
হাততালি। করলা পেয়েছে। তুমি লাইনে চলে যাও। বলো।
তেইশ,
হয়নি,
চৌষট্টি,
না হয়নি,
ছেষট্টি,
না নেই,
চব্বিশ,
না নেই,
চল্লিশ,
হয়নি,
একানব্বই,
হয়নি,
নিরানব্বই,
হয়নি,
বিরানব্বই,
হয়নি,
চুরাশি,
হয়নি,
আঠাশ,
হয়নি,
একুশ,
হয়নি,
তেইশ,
হয়নি,
চুয়াত্তর,
হয়নি,
পঁচানব্বই,
না
তিরিশ,
হয়নি,
এগারো,
না হয়নি,
একানব্বই,
হয়নি,
সাতাত্তর,
না। ঠিক করে ভাবো, ঠিক করে ভাবো।
এগারো,
হয়নি,
আঠারো,
হয়নি।
একান্ন,
হাততালি। ক্যাডবেরি পেয়েছে। আর একটা নাম্বার আছে, পাঁচটা হয়ে গেছে, আর একটা আছে।
বিয়াল্লিশ।
হাততালি। কেক পেলো। তোমরা খুব সুন্দর খেলেছো। আমাদের খেলাটা আজকের এখানেই শেষ করলাম।